হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
এখন ফ্রেশ
দেখতেছেন কাকা, এই গাড়িটার নাম কি কাকা?
অরিজিনাল অগান, 9G অগান না, অরিজিনাল অগান, অগান গাড়ি করে।
অরিজিনাল ওয়াগান,
ওই ফ্যানটা দিয়ে এই যে এবার সুইচ দিচ্ছ।
যশোরের নাম্বার 020049। যদি কেউ গাড়িটা নিয়ে ইচ্ছা থাকে আমার হোয়াটসঅ্যাপে না আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশন, কাগজও ওকে আছে, রিং টায়ার দিয়ে ১ বছরের মধ্যে ইনশাল্লাহ কোনো কাজ করানো লাগবে না। যদি কারোর পছন্দ হয় আপনারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ সব দিকে ওকে আছে, গাড়ি কোনো মারধর খাওয়া নেই, এখনও সব টিন বডি আছে, সব কিছু টিন বডি আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। গাড়িটা এখনও টিন বডি আছে, গাড়িতে ইনশাল্লাহ গ্যারান্টি পাবেন ১ বছরের। গাড়িটার আমি ভিতরটাও ইন টোটাল দেখাই দিচ্ছি। কাকা চাবিটা নিয়ে আসো তো কাকা।
এই ঘর তুই চলে আইছি এভাবে, ঘর তুই এইভাবে। আচ্ছা তো
আর আর এটা হলো আমাদের মামুন কাকার এসির গ্যারেজ। এই যে ইনি হলো এই গ্যারেজের মালিক। সবথেকে বড় কথা হলো এই যে এই লোকটারে দেখছেন, এই লোকটা হলো এসি, এই যশোরের এসি জন্ম দিয়েছে ইনি। যশোরের এসির কাজ ইনি জন্ম দিয়েছে, ঠিক আছে। আপনারা নিখুঁতভাবে ন্যায্য মূল্যভাবে তার কাছ থেকে আপনি কাজ করবেন। অন্য জায়গায় যদি আপনার একটা কাজ 1000 টাকায় করান, ওনার কাছে আপনি এসে 500 টাকায় পাবেন, 100% গ্যারান্টি এটা। আর ওনার কাজে কোনো ধুনফুন নেই, ওনার কাছ থেকে বিশ্বাস করবেন না, ওনার কাছ থেকে ঢাকাতে পর্যন্ত এসির কাজ করতে এই জায়গায় আসে, রাজগঞ্জ থেকে আসে, মেহেরপুরের থেকে আসে, চুয়াডাঙ্গার থেকে আসে, কালীগঞ্জ পুরো গাড়ি ওনার কাছ থেকে কাজ করায়।
পাইছে না, পাইছে না।
ইনশাল্লাহ আপনারা একটা দিন সেফ একটা দিন কাজ করাই আপনারা একটু টেস্ট করে দেখবেন যে আসলে তার কাজটা কেমন, তার ব্যবহারটা কেমন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।